দীর্ঘ 10 বছর আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল বাঁশখালীর পুকুরিয়া ইউনিয়নের চন্দ্রপুর হাজী বশরত আলী জামে মসজিদ। 1929 সালে প্রতিষ্ঠিত মসজিদটির নাম ছিল হাজী বশরত আলী জামে মসজিদ। দখলের পর ওই মসজিদের নাম দেওয়া হয় চন্দ্রপুর শাহে জামে মসজিদ। জোরপূর্বক মসজিদটি দখল করে নামে বেনামে অর্থ আত্মসাতে ব্যস্ত ছিলেন দখলদাররা। গত 5ই আগস্ট সরকার পতনের পর থেকে ওইসব সন্ত্রাসীরা আত্মগোপনে চলে গেলে দাতাদের ওয়ারিশগণ মসজিদটি দখলে নেন। মসজিদের নাম পূর্বের নামে ফিরিয়ে আনা হয়। অভিযোগ উঠেছে, মসজিদের জমিদাতা হাজী বশরত আলীর ওয়ারিশগণ 5ই আগস্টের পর দখলমুক্ত করে সুন্দর ও সুচারুরূপে পরিচালনা করলেও স্থানীয় আওয়ামী লীগের নেতাদের ইন্ধনে মসজিদটি পুনরায় জবরদখলের চেষ্টা করা হচ্ছে। এতে মুসল্লিদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। মসজিদ দখল চেষ্টার প্রতিবাদে গত 15ই নভেম্বর জুমার নামাজের পরে মসজিদের সামনে হাজারো মুসল্লিরা বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে।
সাবধান। আওয়ামী লীগের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা। Action to action. Direct action. Direct action. Action to action. ছাত্রলীগের গালে গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। ছাত্রলীগের গালে গালে। যুবলীগের গালে গালে। জুতা মারো তালে তালে।
জানা যায়, গত 5 আগস্ট সরকার পতনের পর জবরদখলকারী ব্যক্তিরা আত্মগোপনে চলে যাওয়ার পর দাতাদের ওয়ারিশগণ মসজিদটি সুন্দরভাবে পরিচালনা করলেও এরই মধ্যে গত 8 নভেম্বর শুক্রবার চন্দ্রপুর এলাকার ওই সন্ত্রাসীরা বহিরাগত লোক এনে একটি জিপ গাড়ি নিয়ে বিএস খতিয়ান সৃজন করা চন্দ্রপুর হাজী বশরত আলী জামে মসজিদটি আবারও দখল করার চেষ্টা করলে মুসল্লিরা তাদেরকে ধাওয়া দেয়।
বশরত আলী জামে মসজিদ এই পর্যন্ত আঁরা ছোডত্তু বুঝি দেখি দে, ইয়েন যে, এই মসজিদ ইয়েন যে, আঁরা নামাজ দোয়া ফরি আজ এত বছর বয়স অইয়ে আঁরার। বলে এই পর্যন্ত আঁরা ইয়েন চলে আইয়ের মসজিদ। আঁরা নামাজ দোয়া ফরির, প্রত্যেক নামাজ ফরির। এর ভিতরে আঁরা বহুত বছর, আজ হত বছর পর্যন্ত এই মসজিদ ইয়েন চালাই আইয়ের। অনর যে যার হনে গেলে হনে কিছু না হয়। হঠাৎ গরি এরে আওয়ামী লীগ সরকার আই, তারা জোর জবর গরি এরে এই মসজিদর মাঝে টিয়া পয়সা আত্মসাৎ গরি এরে তারা হাই ফেলাইতো চার। আওয়ামী লীগ সরকার দঅনর ফরে তারা হদুন সন্ত্রাস আনিয়েরে আঁরারে গেলদে শুক্রবারে অত্যাচার গরি ফেললে এহন আঁরারে জোর জুলুম গরি ফেললা, এখন ফরর টিয়া ফইসা লই লুটপাট গরি ফেললা। লাডি সোডা লই আঁরারে আংহাম আংহাম গরের। অত্তুন গাড়ি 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 ভরি আনি আঁরার অস্ত্র মস্ত্র লই আঁরার যুদ্ধ মস্ত্র গরি ফেলে। শুক্রবারে আঁরা নমাজ ফরি দে, এদ্দুর মাঝে। তইলে আঁর আজ নাতিন আছে বর্তমানে। বরকত আলী মুন্সির, বরকত আলী হাজির নাতিন আছে বর্তমানে। তইলে আঁর আজ ওয়ারিশ আছে। তারা যদি অবস্থা গরে, আঁরা এহন কি গরিত পারি?
চন্দ্রপুর হাজী বসত আলী মসজিদ, এই পূর্ব পর্যন্ত আঁরা জন্মত্তুন আঁরা দেখি দে হাজী বসত আলী জামে মসজিদ। তইলে আজি এবারে এই পর্যন্ত তারা চলানত আছে, আঁরা নামাজ পড়নত আছি, আঁরা বয়স্ক, আঁরা দুনিয়াত্তু যাইবার অক্ত অইয়ে। আওয়ামী লীগ সরকার আই পর্যন্ত হদুন আঁরা এরা বাড়ি মানে জটি, ইতারা দখলবাজি গরি, দখল গরি ইতারা চালার, খাইলার, আর হিসাবপত্র দিতে পারে, ইতারা চালার। সরকার ইবা দখলর পরে ইতারা মানে আগর যারা নাকি ওয়ারিশদার অল আছে, ইতারা ইয়া দখল গরি ইতারা মানে চলার। এখন আবার হঠাৎ মাঝে দেখি কোন আবার ষড়যন্ত্র গরি ইতারা আল্লাহ মানে এই গন্ডগোল গরের। চন্দ্রপুর এলাকাবাসী তারা হয়তো কি না, ওরা ইল্লা গরি ন পারিবি, বিয়ন প্রতিরোধ করে।
দীর্ঘদিন ধরে চন্দ্রপুর হাজী বশরত আলী জামে মসজিদটি স্থানীয় কিছু দুষ্কৃতিকারী ও সন্ত্রাসীরা জোরপূর্বক দখল করে মসজিদটি পরিচালনা করে আসছে। বিগত 5ই আগস্টের পর থেকে প্রকৃত যারা ওয়ারিশগণ, তারাই, বিএস রেকর্ডীয় ওয়ারিশগণ, তারাই সুন্দরভাবে এবং সুচারুরূপে পরিচালনা করে আসছে। কিন্তু হঠাৎ করে এই মাসের 8 তারিখ কিছু স্থানীয় ওই দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী চাঁদাবাজরা বহিরাগত কিছু সন্ত্রাসী নিয়ে এসে মসজিদটি, হাজী বশরত আলী জামে মসজিদটি পুনরায় দখল করার চেষ্টা করে। কিন্তু স্থানীয় মুসল্লি ও জনগণরা একত্রিত হয়ে সন্ত্রাসীদেরকে ধাওয়া করে। পরে পরবর্তীতে গত শুক্রবার ওই হাজী বশরত আলী জামে মসজিদ প্রাঙ্গণে জুমার নামাজ শেষে স্থানীয় জনগণ ও মুসল্লিগণ এর পুনর্দখলের চেষ্টার প্রতিবাদ ও সমাবেশ করে।